হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে সকাল সাতটায়। আজকে সকাল সাতটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কিন্তু আমার মেয়ে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে যায়, ওইটা তার বাবার সাথে মর্নিং ওয়াক করতে যায়। তো একটু মর্নিং ওয়াক করে এসে এখন বিছানায় বসে একটু খেলাধুলো করতেছে। তো আমি এখন বিছানাটা গুছামো। এখন বিছানা গুছানোর আগে তাই এখন এখানে গাড়িটাতে বয়ে দিতেছি। তো এখন গাড়িটাতে বয়ে বয়ে একটু খেলবো তাই। আর এই ফাঁকে আমি একটু গড় গুছাইলাম। ওর বাবা কিছুক্ষণ বাদে ডিউটি যাবো গা, তার জন্য আমি তাড়াতাড়ি করে এসে একটু ঘরটি গুছাইতেছি। দেখেন এদিকে আমার মেয়ে এসে গাড়িতে বসে এসে দেখতেছে যে কে বইল। আর এদিকে দেখেন আমি এখন বিছনা গুছাইতে আইছি। সকালবেলা যাই করে না কেন, কিন্তু সকালবেলাটা আগে ঘরটা না গুছাইলে যেমন মনটা শান্তি হয় না, মনটা ফ্রেশ লাগে না। তো ঘরটি গুছাই রাখলে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটি গুছাই রাখলে মনটাও একদম যেমন ফ্রেশ থাকে, ঘরটা দেখতেও ভাল লাগে। তো এটার লাগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার ঘরটা আগে ফ্রেশ করি, তারপর বাকি অন্য কাজ করি। আর এদিকে দেখেন এখন আমার বিছানা গুছানো শেষ। আর এই সাইডে দেখেন আমার মেয়ে এখন গাড়ি দিয়ে খেলতেছে। তো তাই অনেকবার ক্যামেরার দিকে দেখার লেগে অনেক চেষ্টা করলাম, কিন্তু তাই দেখলো না। তাই খালি গাড়িটাই দেখবো, গাড়িটারে বেড়াইতেছে, দেখতেছে। আর এদিকে দেখেন Drishanaর বাবা কিছুক্ষণ বাদে ডিউটিতে যাবো গা। তো এখন খুব তাড়াহুড়া করতেছে, কারণ টাইম হয়ে যেতেছে গা। তার লেগে আমি ভাবলাম যে ড্রেস আপগুলো আছে এগুলো সব কিছু একবারে রেডি করে রেখা দিই আমি, তো যাতে ড্রেসটা পরার সময় লেট না হয়, সব কিছু জায়গার হাতের সামনে যেতে পাইলাম। এটা লাগে আমি সব কিছু এখন রেডি করে সেটা সুপার মধ্যে একদম লাইন বাই লাইন রাখতেছি, যাতে সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখেন আমার মেয়ে এখন গাড়ি চালাইতেছে। আর গাড়ি চালাইতে চালাইতে এখন গেছে সুপার ওই এদিকে টাওয়ালটা ধরার লেগা। দেখেন বারবার খালি আমি দিয়ে গুছাইতেছে আর তাই খালি টাওয়ালটা নামাই লইতেছে, তাই টাওয়াল দিয়ে খেলবো। এটাই তো এখন ওর কাম, আমি একদিকে গুছামো আর তাই একদিকে বড়াইবো, আর কি আছে। আমি দিয়ে গুছাইতেছি, তাই এদিকে বড়াইতেছে। আবার দেখেন আমি আবার গুছাই রাখলাম আবার। আর এদিকে দেখেন Drishanaর বাবা একদম রেডি ডিউটিতে যাওয়ার লেগে খুব তাড়াহুড়ো করতেছিল, তাহলে কিছুক্ষণ একটু ভিডিও কর। আর এদিকে ওর বাবা ডিউটিতে যাওয়ার পরে ঘরে যে বাকি কাজকর্মগুলো আছে এটি সেরে নিলাম, দেখতে থাকেন আপনারা।
আর এদিকে দেখেন Drishanaর আমি একটু হাঁটিয়ে হাঁটি পা পা করাইতেছি, কারণ তাই এরকমভাবে হাঁটতে ভীষণই ভালো পায়। তো আপনারা যদি আমরা এই ব্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেটা আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে দেবেন যাতে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। Thank you.